ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি দৌড়াইয়া গিয়া বললেন, হে যুবক, আমি এসেছি। এমনই যুবক ছেলে দেখে কাঁদতে শুরু করলেন, হুজুর গো, আমার আব্বাকে দোয়ানের কোন লোক নাই, আমার আব্বাকে জানাজার নামাজ পড়াবে এমন কোন লোক নাই, আমার আব্বাকে দাফন করাবে এমন কোন লোক নাই। উনি তখন বলে, কান্নাকাটি করিও না, চিন্তা করিও না, আমি নিজে তোমার আব্বার জানাজার নামাজ পড়াবো। আপনি জানাজা পড়াবেন, আমি তোমার আব্বা জানাজা পড়াবো। ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি নিজে কি করলেন? দোয়াইলেন, দোয়াইয়া মসজিদের পালকি দিয়ে কি করলেন? জানাজার নামাজের দিকে নিয়ে জানাজার নামাজ পড়াইলেন। জানাজার নামাজ পড়াই কই রাখবো? কবর। কবর যখন নামছে, ইমাম গাজ্জালী কয়, কবর রে, তোমার মধ্যে একজন আমি আল্লাহর ওলি থুয়ে যেতেছি, কিন্তু তার সাথে বেয়াদবি করিও না। এমনি ইমাম গাজ্জালী দে কবরের ভিতর ভিতরে একটা মেশকে আম্বর গেরান আইতাছে। আরো জোরে কইন না। ইমাম গাজ্জালী তখন মনে মনে প্র্যাকটিক্যালি দিছে, আরে আল্লাহ যদি আমার একজন ওলি বিদায় হইছে, আর আল্লাহর ওলি যারা বিদায় হইব তাদের মরণও ভয় নাই, কবরও। আরো জোরে,
আল্লা তাখাফু।
আল্লাহর ওলি যারা হবে তাদের কোনো ভয় নাই।
ওয়ালা তাহজানু। وأبشروا بالجنة التي كنتم توعدون।
আল্লাহর ওলি যারা মরণও ভয় নাই, কবরও ভয় নাই। আল্লাহর যে কোনো ওলি হোক তার মরণও ভয় নাই। চেয়ারম্যান হোক, এমপি হোক, মন্ত্রী হোক, বক্তা হোক, মুফতি হোক, প্রত্যেকেরই কবর ভয় আছে, কিন্তু আল্লাহর ওলি যারা তাদের ভয় নাই। আমার কথা বুঝাইছি? আল্লাহর ওলি যারা, এমপির ভয় আছে কি? আছে না? ভয় না থাকলে পুলিশ থাকে কেন? প্রধানমন্ত্রীর ভয় আছে না? নাইলে র্যাব থাকে কেন? তাইলে বোঝা গেল প্রত্যেক মানুষের ভুল আছে আর ভয় আছে। আল্লাহ বলেন, যারা আমার ওলি হবে তাদের ভয় নাই, তারা নিশ্চিন্তে আমার তৈরি জান্নাতে ঢুকে যাবে। এখন আসো, উনি কবরের ভিতর নামে দেখে মেশকে আম্বরের গেরান আসতেছে। উনির মনের ভিতরে একটা ইয়ে আইছে, যত এখন বাঁশ দিতেছে, যত বাঁশ দেয় তত গেরানের সংখ্যা তত বাড়ে।
এমনি উনি ডাক দেয়, হে আব্দুর রহমানের ছেলে, হে আল্লাহর ওলি ছেলে, তোমার আব্বা কি করতো আমি জানতে চাই। এমনি বলে, আমার আব্বার তেমন কোনো আমল নাই, আমার আব্বা মানুষের বাড়ি গিয়ে গিয়ে গাছ কাটতেন, আর আমার জানা মতে আল্লাহর কোরআনরে মহাব্বত করতেন। আরো জোরে। আমি দেখেছি, এর চেয়ে বেশি আর আমি জানি না। আমার জানা মতে আমার কোরআন শরীফকে মহাব্বত করতেন, তবে আমার চাইতে বেশি আমার মা জানে। আমার চেয়ে বেশি কে জানে? আমার চেয়ে বেশি আমার মা পাগলনি জানে, আমার মা দুঃখিনী জানে। এখন বাড়িতে যাইয়া পর্দার আড়াল থেকে ইমাম গাজ্জালী ডাক দা বললে, মা গো মা, আমরার মতো না, আমরা জোয়ান ফোলাবান হইলে ফুরি বানাইতে গেলে মা ভালোই দেখা যায়। মিছা কথা কইছি? ইমাম গাজ্জালী ইমাম সাহেব পর্দার আড়াল থেকে বলল, হ্যাঁ মা, তোমার স্বামী এমন কোন আমল করত, আমি এসেছি তোমার থেকে জানার জন্য। এমন ওই মহিলা ডাক দে, এ মহিলা তখন ডাক দে, এই ইমাম গাজ্জালী শোনো শোনো, আমার স্বামী প্রতিদিন গভীর রজনীতে উঠে উঠে কোরআন শরীফ প্রথম থেকে পড়া আরম্ভ করত। আজ পর্যন্ত আমার স্বামীর চোখের পানি কোরআনের পাতায় লাগা আছে। আমার স্বামী প্রতিদিন যে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদছে, আজ পর্যন্ত কোরআন শরীফের পাতার মধ্যে কালো দাগ হয়ে লেগে আছে। ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি বলে, মাগো বুঝতে পেরেছি তোমার স্বামী যে আল্লাহর কোরআনের আশিক হয়ে গেছে, কোরআনকে মহাব্বত করে, ইহার বিনিময় আল্লাহ তার কবরটাকে জান্নাতের বাগান বানাই দিছে। জোরে বলে আল্লাহু আকবার, আরো জোরে বলে আল্লাহু আকবার। ইমাম গাজ্জালী যদি আর কাটুরি ব্যক্তি যদি কোরআনের সাথে সম্পর্ক রাখার কারণে আল্লাহ যদি তার কবরটাকে বেহেশতের বাগান বানিয়ে দিতে পারে, আজও যদি আমরা এই কোরআনের সাথে সম্পর্ক রাখি, আল্লাহ কি আমাদের কবর জান্নাতের বাগান বানাবেনি? আরো জোরে। এই জন্য কোরআন হাদিস যেখানে, মুসলমান থাকবে সেখানে। ঠিক না বেঠিক? কোরআন যেখানে, হাদিস যেখানে, মুসলমান থাকবে সেখানে। ঠিক না বেঠিক? কোরআন নাই যেখানে, মুসলমান নাই সেখানে। হাদিস নাই যেখানে, মুসলমান নাই সেখানে।
কোরআন হাদিসের পক্ষে থাকবে, ঠিক না বেঠিক? এখন আসো, তাইলে বোঝা গেল কোরআন পড়ার দরকার আসেনি। আরো জোরে, তা পড়তে হবে কি হবে না? একবারে দুই ফুট বাপে পুত্র জিঙ্গে, পুত্র আমি মরে গেলে তুই কিতা করবে? ও তোমার লাভ কি দেয় নিয়ে কথা তল দিল। বাপকে এই দিন লেগে ফাটার আর ফালছিলাম। আরেকটার জিঙ্গে কি তুই কিতা করবে? বাবা আমি তোমার তিনটা কাপড় পরাইয়া তোমার আমি গর্তের ভিতরে দিয়ে আসলাম। বাবা ওই দিনে লেগে বুঝি ফালছিলাম, আমার বাড়ি আমার গোর দিয়া এটা করতেছে। হঠাৎ করে লোকটা যখন পৃথিবীতে বিদায় হয়ে গেলে, এমনি দেখে সাদা ফাগরি পরিধান করে একটা লোক মুর্দারের সামনে হাজির। কে তুমি? পরিচয় আমি জানতে চাই। প্রথম ছেলে আমাকে বলল লাঠিটা ফালাই দিবে, দ্বিতীয় নম্বর ছেলে বলল আমাকে কাফন পরাই দিবে। কে গো তোমার পরিচয় আমি জানতে চাই। তখন বলা হবে চিনবেন না গো, আমি হয়েছি আল্লাহর তৈরি 30 পারা কোরআন। আরো জোরে।
আর রহমান আল্লামাল কুরআন।
আমি হয়েছি আল্লাহর তৈরি 30 পারা কোরআন। তাহলে কোরআন বলে লাভ নেই। আমি হয়েছি আল্লাহর পাঠানো 30 পারা কোরআন। এই কোরআনের সাথে যদি সম্পর্ক আমরা রাখি, তাহলে কোরআন আমার পক্ষে সুপারিশ করবে না করবে না? সন্দেহ আছে? সন্দেহ আছে? তাহলে কোরআন পড়ার দরকার আছে কি নাই? না কোরআন পড়বো না আমরা? এই জন্য আসুন, আমি আপনাদের সামনে যে আয়াত পড়েছি, আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান তাগা, যারা সীমা লঙ্ঘন করে, যেমনে মন চায় এমনে চলে, বুঝছেন নি? যেমনে মন চায় এমনে চলে, টিভিকে দেখে, জিনাহের কাম করে, সুদের বাজারও যায়, ঘুষের বাজারও যায়, আল্লাহ তাদেরকে বোঝায় ফাআম্মা মান তাগা, যারা সীমা লঙ্ঘন করো, আমার বিধানগুলো মানো না, আমার বিধান মানতে তোমার ভালো লাগে না, আর কি করো, দুনিয়ার জিন্দিগিটাকে প্রাধান্য দিলা, দুনিয়াকে প্রাধান্য দিলা। দুনিয়াকে কতটুকু প্রাধান্য দিতে পারবেন আপনাকে আমি বুঝাইলে বুঝবেন। আপনি মনে করবেন আপনার ছেলে যাইব মজলিশপুর বিয়া করতো বা মণিপুর নৌকা লইয়া গেছে, আপনি মনে করলেন আমার ছেলে যখন এখন নৌকা লইছে, এখন একটা কাম করি, নৌকার একটা তক্তা তুলে লাই, নৌকা ডুবব না বাইব? আরো জোরে। যতটুক ফেম করার অতটুক করতেইব, বেশি ফেম করলে যাত্রী মারা।
আল্লাহ বলেন দুনিয়াতে যতটুকু তোমার পরিমাণ কি করতে হবে, দুনিয়ার সাথে প্রেম প্রীতি রাখা উচিত, অতিরিক্ত রাখবা, এতে বেশি করলে দুনিয়া তোমাকে ধ্বংস করে দিবে। এজন্য আল্লাহ বলেন ফাআম্মা মান তাগা, যারা দুনিয়াতে সীমা লঙ্ঘন করে, সুদ খা, ঘুষ খা, আল্লাহ তাআলা বিধিবিধান গুলা মানে না, যেমনে মন চা এমনে চলে। আল্লাহ বলে বান্দা তুমি যেমনে মন চা এমনে চলো, বুঝা লইও, কিন্তু আজকে যে যেমনে মন চা এমনে চলো, সুদ খাও ঘুষ খাও, মনে করছো আর এই মরুম, তাহলে বুঝা লইও কবর জন যাই ভাই একটা ফিডও কম পড়তো না। আরো জোরে। খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের ভয়ে কাঁদতে কাঁদতে অজ্ঞানের মতো হয়ে যায়, পাগল পারা হয়ে যায়। অথচ খলিফাতুল মুসলিমিন ওমর ও কবরের ভয়ে কান্দে, পরকালের ভয়ে কান্দে, আমি কবরে কি জবাব? সুবহানাল্লাহ বলেন। কবরের ভয়ে ওমরের মতো ব্যক্তি যদি কাঁদতে কাঁদতে অজ্ঞানের মতো হয়ে যায়, আমি আপনার কি অবস্থা উচিত? এই জন্য খাদিজাতুল কুবরার নাম আপনারা শুনছেননি? খাদিজাতুল কুবরা বলতেন, আল্লাহ নবী গো, আমার কবরের কোনো সামান নাই, কবরের কোনো নেক আমল আমি করি নাই, আমি একা একা কবর আমি কেমনে থাকব? আল্লাহ নবী গো, আমি যদি বিদায় হয়ে যাই, আপনি কঠিন কিয়ামতের মাঠে আমার পক্ষে সুপারিশ করবেন কিনা? ও আল্লাহ নবী, আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন বলে, ও খাদিজা, মহান আল্লাহ তোমার দৈনিক 11 বার করে সালাম দেই। আরো জোরে, আল্লাহ 11 বার করে সালাম দেয়, অথচ এই খাদিজা কয় আমার কোনো সামান নাই। কি না? আল্লাহ আমার সামান নাই, একা একা কবর আমি কেমনে থাকব? ওই খাদিজাতুল কুবরা আল্লাহ নবীকে বলতেন, আল্লাহ নবী গো, মানুষের হীরা দিয়া কি করে, মুক্তা দিয়া কি করে, স্বর্ণ দিয়া কি করে, রূপা দিয়া কি করে? আমি এমন একজন মহামূল্যবান স্বামী পেয়েছি যার চেহারা দিকে তাকাইলে জাহান্নামের আগুন হারাম। আমরা বাড়ি বিরাট বিরাট তোরে দেখতে আমার ভাল লাগে না, বুড়ো হয়ে গেছে, যাও। আর কতগুলো মহিলারা আছে, কতগুলো মহিলা আছে স্বামী করতে পেরে আল্লাহ কাছে মোনাজাত দিয়ে কান্দে। আরো জোরে, ঠিক না বিডি?
ওগো আমার স্বামী, আমার তো পরকালে কোনো আমার নাই, আমার তো কোনো সামান নাই, আমি একা একা কবর আমি কেমনে থাকবো? যে কবরে মা নাই, যেই কবরে বাবা নাই। অথচ খাদিজাতুল কুবরা বলতো, ও আল্লাহর নবী, কঠিন কিয়ামতের মাঠে আপনি আমার পক্ষে সুপারিশ করবেন কিনা? আল্লাহর নবী বলে, খাদিজা গো, কান্ত হবে না, কান্ত হবে না, আমি ওয়াদা দিয়েছি কঠিন কিয়ামতের মাঠে সর্বপ্রথম তোমার সঙ্গে আমার দেখা হবে। তাকায় দেখুন, আল্লাহু আকবার, খাদিজাতুল কুবরা কবরের ভয়ে কাঁদতে কাঁদতে অজ্ঞানের মতো হয়ে, আল্লাহু আকবার বলেন, অজ্ঞানের মতো হয়ে গেলেন। খাতুনে জান্নাত আসিয়া তাকায় দেখে আল্লাহু আকবার, খাদিজাতুল কুবরা কাঁদতেছে, ওইদিকে পড়তে একটা, ওইদিকে একটা পড়তে, সমস্ত শরীর সমস্ত দেহ মাটি, সাদা মাটির মতো সাদা করে ফেললেন। খাতুনে জান্নাত বলে, আব্বা গো, আমার মা মনে হয় আর বাঁচবে না, আমার মা মনে হয় আর বাঁচবে না, আপনি তাড়াতাড়ি আসেন। এমনি গিয়া দেখে আল্লাহর নবী জান্নাতুল বাকির মাঝে গিয়া কাঁদতেছে। আরো জোরে কন্যা। খাতুনে জান্নাত বলে, ওগো আব্বা, আপনি এই জান্নাতের বাগির মাঝে কার জন্য আপনি কাঁদছিলেন? আপনি কি আমার জন্য কাঁদছিলেন? রাসূল বলে, না, তোমার জন্য আমি কান্দি না। আপনি কার জন্য আপনি কাঁদছিলেন? আপনি কাঁদছিলেন হাসান আর হুসাইনের জন্য। রাসূল বলে, না না, হাসান আর হুসাইনের জন্য আমি কাঁদছি না। কার জন্য আপনি কাঁদছেন? আপনি কি আলীর জন্য কাঁদছেন? না, আমি আলীর জন্য আমি কান্দি না। আপনি কার জন্য কাঁদছেন? উসমান জিন্নুরির জন্য কাঁদছেন। রাসূল বলে, না না, উসমান জিন্নুরির জন্য আমি কান্দি না, আমি এই জন্য কাঁদছি, আমি রসুল যখন বিদায় হয়ে যাব, আমি রহমত যখন বিদায় হয়ে যাব, দুনিয়াতে গজব আসার আশঙ্কা আছে, ওই চিন্তা আমি বিশ্ব নবী কান্দি। আমি রসুল বিদায় হয়ে গেলে যে গজব যে আইব, এই চিন্তা আমি রসুল জান্নাতুল বাকির মধ্যে উম্মতের লেগে কান্দাছি। আর আমরা কারে মারুম কারে ধরুম। আল্লাহ আল্লাহ রসুলকে ইয়াসিন সূরাতে স্বাগতম জানাইছেন। এখন আসুন, আমি যে কথা বলতেছিলাম, খাতুনে জান্নাত গেছে দৌড়াইয়া, আমার মা বাঁচবে না, তো রাসূল আইছে। আয়েদে খাদিজাতুল কুবরা কবরের কথা স্মরণ করে যে জিকির করতেছে, পাগল পারা হয়ে গেছে, এই জিকিরে অজ্ঞানের মতো হয়ে গেছে। রাসূল বলে, খাদিজা কান্দন বন্ধ করো। এমনি খাদিজা বলে, হুজুর ওয়াদা আপনি অনুমতি দিলে আমি বন্ধ করুম, তবে আমার কিছু কথা আছে। রাসূল বলল, হ্যাঁ বলো তুমি কি কথা। তাহলে আপনি অনুমতি দিন। তো অনুমতি দিলাম। আমি খাদিজাতুল কুবরা পৃথিবীতে বিদায় হয়ে গেলে এক নম্বর কর্মসূচি হলো আপনার ফাগরিটা আমার কাফনের কাপড়ের ভিতরে দিয়া দিবেন। আরো জোরে কইবেন।
হুজুর, আমি যদি বিদায় হয়ে যাই, আপনার সুন্নতি পাগড়িটা আমার কাফনের কাপড়ের ভিতরে ঢুকায় দিবেন। এটা হলো এক নম্বর ওসিয়ত। দুই নম্বর ওসিয়তটা হলো, গো আল্লাহর নবী, আমি যদি বিদায় হয়ে যাই, আপনি নিজে আমার জানাজার নামাজ পড়াবেন। জোরে কন্যা, স্বামী জানাজার নামাজ পড়ালে কবরের আযাব মাফ। আমাদের মহিলারা কোনি। তিন নম্বর ওসিয়তটা হলো, আল্লাহর নবী গো, সবাই যখন আমাকে এতিম বানায় দিয়ে আসবে, আমার কাছে কেউ থাকবে না, আমি একা একা কবরে বসে থাকবো। ও একা একা আমাকে কবরে রেখে আসবেন। ও আল্লাহর নবী, ওই সময় আপনারা আমার পাশে দাঁড়াইয়া আল্লাহর পবিত্র কোরআন শরীফ পড়ে কাঁদবেন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলো, খাদিজা, আর কোন ওসিয়ত আছে নি তুমি বলো? বলে না না, আর কোন ওসিয়ত নাই। ওসিয়ত অনুযায়ী কেহ বলেন শাওয়াল মাসের 10 তারিখ, কেহ বলেন রবিউল আউয়াল মাসের 10 তারিখ, কেহ বলেন রমজান মাসের 10 তারিখ। বিদায় হয়ে গেছে। বিদায় হওয়ার পরে রাসূল নিজে জানাজার নামাজ পড়াইছে। জানাজার নামাজ পড়াইয়া রাসূল কবর রাখিয়া সবাই গেছে গা। আল্লাহর নবী কবর পাশে দাঁড়ায় চোখের পানি ছেড়ে কাঁদতেছে। রাসূলের পাও ফুলে যেতেছে, কেউ নাই। প্রভু, এতদিন তো ছিল খাদিজা আমার সাথী, এখন আমি বানাই দিলাম 22 মণ মাটির নিচের সাথী, তোমার কাছে আমানত দিয়ে দিলাম। আল্লাহ গো, আমার খাদিজারে তুমি মাফ করে দিও। এই বলে যখন নাকি আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন চোখের পানি ছেড়ে কাঁদতে শুরু করলেন, আল্লাহ তখন ডাক দে, নবী গো, আপনি আর কাঁদবেন না, আপনারও কাঁদতে হবে না। আমি আল্লাহ ঘোষণা দিয়েছি, আপনার খাদিজার কবরের প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমি আল্লাহ নিজে জিম্মাদার হয়ে গেছি। আপনার খাদিজার কবরের প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমি আল্লাহ নিজে জিম্মাদার হয়ে গেছি। আল্লাহ যদি জিম্মাদার হয়ে যায়, আর কোনো চিন্তা আছে? আর কোনো চিন্তা আছে? এই জন্য আজকে বর্তমান দুনিয়াতে আমরা যেভাবে চলছি, কোরআন হাদিস যে এইদিকে এইদিকে না, মোল্লারা পাঞ্জাবির দাম বাড়াই দিয়েছে। এদিকে আমি কই, যারে নিন্দে আর গলত ধরে কিনদে কান্দে। আমরা অনেক সময় হয়ে থাকি মোল্লারা পাঞ্জাবির দাম বাড়াই লিছে, কাপড়ের দাম বাড়াই লিছে। না, আলেমদের সাথে সম্পর্ক রাখবেন, তাদের সাথে মহব্বত রাখবেন। হতে পারে আপনার জীবনের কোন আমল যদি আল্লাহর কাছে কবুল না হয়, ওই আলেমের সাথে যে সম্পর্ক রাখলেন, একদিন যে তার সাথে বইয়া একসাথে খাইছেন, এটার কারণে আল্লাহ মাফ করে দিব। জিজ্ঞাসা করুন হুজুর। আর আমরা যা আলেম মোল্লারা কয়, দেখলে ডর করে, দেখলো ভাই সাহেবের ভূত কবর গেলে বুঝবা, কবর গেলে বুঝবা, এখন বুঝতা না। আমি একদিন আইতেছি সিলেট থেকে, চেষ্টা করছি নামলাম রাত বাজে 2টা, মোল্লারা হার কেডা কইছে কাঁদতে নিয়ে আন্দোলন করতো, আমরা বলে কি লিয়ে করি? আল্লাহ নবীর দুশ্মন, তাদের আন্দোলন করতে হবে না। আরো জোরে বলেন ঠিক না বেঠিক? তারা শুধু আমাদের দুশ্মন নয়, আল্লাহর দুশ্মন, নবীর দুশ্মন। আর মির্জা গোলাম আহমদ যারা আমাদের নবী না মানবে জাউরা সন্তান, আমরা বলে জাউরা সন্তান। ভাই সাহেবের ভাইলের গালটা কামড়া হেলে বলি, ভাই সাহেবের ভাই সাহেব এ বলো নবী আবার টাট্টি ধরে মরছে। শুধু তাই না, মির্জা গোলাম আহমদ কি বলে? আপনার প্রশ্নের জবাব একটা বই আছে, আল্লামা আলহাজ হযরত মাওলানা মুফতি মোবারকুল্লাহ সাহেব হুজুর লেখছেন। ওই বইয়ের মাঝে লেখছে কি জানেননি? মির্জা গোলাম আহমদ কাদিয়ানি বলে আল্লাহ আমার কাছে মুরিদ। ও তো হস্তে ও আসমান জমিন আমি সৃষ্টি করছি, দেখছে। এই জন্য আমি অনেক ওয়াজও কয়ে তাই এর প্যারালাইসিস আছি। এক ফটো রাখতো ডিলা, আর এক ফটো রাখতো হাড়। হাড় রে ডিলা মনে করে লইলেছে, আর ডিলারে হাড় মনে করে হাইলেছে। কেমন হয় নবী হিলে পিনে করে মরে, নবী না শয়তান। মুসলমানের নাম দিয়ে আমরা তাদের বিরোধিতা করি নাই। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটি আবদার, সে যে কাদিয়ানি ফাসফুড লেখা থাকতে হইব, সবকিছু জায়গা লেখা থাকতে হবে। আমরা বলি নাই তারা এই দেশ থেকে চলে যাক, আমাদের আবদারও একটা, মাননীয় প্রধানমন্ত্রী তাদেরকে যেন অমুসলিম বলে ঘোষণা করে দেয়। আরো যারা বলেন ঠিক না বেঠিক? আর যদি কেউ মনে মনে ভাবেন, আমি যেই মসজিদে থাকি এই মসজিদের মহল্লায় অনেক কাদিয়ানি আছে, যদি মনে করেন আমরা মতো দাঁড়িয়ে আছে, আমরা মতো টুপি আছে, ইমান উগলারও থাকতো না, ঠিক না বেটি? যখন 27শে ফেব্রুয়ারি জামিয়া ইউনিসেফ থেকে সারে বাংলাদেশ থেকে ডাক দিয়েছে, প্রত্যেকে সেই ডাকে সাহারা দিবেন।
আরো জোরে বলুন, ঠিক না বেঠিক? যাইতে রাজি আছেন? প্রয়োজন যদি হয়, প্রয়োজন যদি হয়, বাংলার মুসলমান মাঠে নেমেছে, যতদিন পর্যন্ত কাদিয়ানীদেরকে অমুসলিম বলে ঘোষণা না দিবে ততদিন পর্যন্ত আন্দোলন চলবে, চলবে, চলবে। রং দেখছেন, রঙের ডিব্বা দেখেন নাই। আটলাঙ্গি মহাসাগর দেখেছেন, আটলাঙ্গি মহাসাগরের দূরত্ব দেখেন নাই। এই বাংলার জমিন আলেম ওলামাদের জমিন, এই বাংলার জমিন বড় হুজুর রহমাতুল্লাহের জমিন, এই বাংলার জমিন ফকরে বাংলা রহমাতুল্লাহর জমিন, ওই বাংলার জমিন মুফতি নুরুল্লাহ রহমাতুল্লাহর জমিন, এই বাংলার জমিন মুফতি ফজলুল হক আমিন রহমাতুল্লাহর জমিন, এই বাংলার জমিন শেখ দিগাল বাকির রহমাতুল্লাহর জমিন, এই বাংলার জমিন প্রিন্সিপাল হাবিবুর রহমান রহমাতুল্লাহর জমিন। এই বাংলার জমিনে কাদিয়ানীদেরকে মুসলমান রূপ ধরে থাকতে দেওয়া হবে না, হবে না, হবে না। এখন আসুন, আমি যে কথা বলতেছিলাম, আল্লাহ বলেন যারা সীমা লঙ্ঘন করবে, হুজুরের আছে তারা বিনা হিসেবে দুজুকি। সীমা লঙ্ঘন তো বুঝে, মন যেমনি চায় এমনি চলে। হ্যাঁ তো গেছে আলবাই তো আরেকবারের হ্যাঁ এ হাত বলিছে। আল্লাহ কোরআন কয়,
فأما من طغى
কোরআন যারা সীমা লঙ্ঘন করে, আমি আল্লাহর বিধি বিধানগুলো মানে না, এরপরে
وآثر الحياة الدنيا,
দুনিয়ার জিন্দিগিরা প্রাধান্য দেয়, আখিরাতের কথা একবার ভুলে গেছে গা। কবর যে একদিন যাইতে হইব এই কথাটা একবারে ভুলে গেছে, দুনিয়ার জিন্দিগি প্রাধান্য দিছে। আল্লাহ বলেন
فإن الجحيم هي المأوى।
জাহান্নামে যাইব। আর পক্ষান্তরে আল্লাহ বলেন, পক্ষান্তরে
وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى
পক্ষান্তরে যারা আমি আল্লাহকে ভয় করবে, আমি আল্লাহকে ভয় করে সমস্ত গুনাহের কাজগুলো ছেড়ে দিবে, আমি আল্লাহর দরবারে দাঁড়ায় তার একদিন জবাব দিতে হবে। এই বইটা যে মুসলমানের অন্তর আছে, বলে আমি তো আল্লাহর কাছে একদিন দাঁড়ায় জবাব দিতে হবে, এই বই যে মুসলমানের অন্তর আছে, আল্লাহ বলেন নফসে যেমন কেমন শুনে না, নফসের বিপরীত করে আল্লাহ তার ঠিকানা হবে আমার তৈরি জান্নাতের ভিতরে। আরো জোরে কন্যা, প্রত্যেকের আল্লাহর কাছে যেতে হবে কি হবে না? আল্লাহ নিজে কোরআন বলেন,
يوم يقوم الناس লিরাব্বিল আলামিন।
প্রত্যেকটা মানুষ আল্লাহর কাছে হিসাব দিতে হবে, তাইতে কোনো সন্দেহ।